জানতে চান ইউটিউবে ভিডিও কিভাবে আপলোড করে, তাহলে দেখতে থাকুন এই ভিডিওটি। সবার প্রথমে আপনার ফোনে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। সবার নিচে একটা অপশন পাবেন প্লাস আইকন, এই প্লাসের উপরে একবার এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন পাবেন আপলোড এ ভিডিও, এটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারি ওপেন হবে। আপনি যে ভিডিওটি ইউটিউবে আপলোড করতে চান সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এইখানে আপনার ভিডিওটি দেখতে পারবেন। তার নিচে এখানে দিতে হবে আপনার একটি টাইটেল, মানে ভিডিওর নাম। তো আমি এখানে একটি জাস্ট নাম দিয়ে দিচ্ছি my first video. এখানে একটি পারবেন। তার নিচে এখানে দিতে হবে আপনার একটি টাইটেল, মানে ভিডিওর নাম। তো আমি এখানে একটি জাস্ট নাম দিয়ে দিচ্ছি my first video. এখানে একটি ভিডিওর নাম দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটা অপশন পাবেন অ্যাড ডিসক্রিপশন। ডিসক্রিপশনের মধ্যে আপনি এখানে ভিডিওর বিষয়ে কিছু লিখে দিতে পারেন। লেখার পর এখান থেকে একবার ব্যাক হয়ে যাবেন। তার নিচে আরেকটি অপশন পাবেন পাবলিক। এখানে যদি একবার ক্লিক করেন, এখানে দেখুন কতগুলো অপশন দেখতে পারবেন। আপনি যদি পাবলিক করে দেন তাহলে ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে সবাই দেখতে পারবে। আপনি যদি এখানে আনলিস্টেড করে রাখেন আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে, কিন্তু আপনার ভিডিওর লিঙ্ক যাকে দিবেন সেই আপনার ভিডিওটি দেখতে পারবে। আর এখান থেকে যদি আপনি প্রাইভেট করে রাখেন তাহলে আপনার ভিডিওটি কেউ দেখতে পারবে না। তার নিচে আর একটা অপশন পাবেন শিডিউল। এখানে যদি আমরা ক্লিক করি, দেখুন আজকে হলো 20 মার্চ, আমি এখন ভিডিওটা আপলোড করছি। তো আমি চাচ্ছি যে ভিডিওটা 25 তারিখে পাবলিক হবে। তো এখান থেকে আপনি টাইম ডেট সেট করে দিলে অটোমেটিক ভিডিওটা 25 তারিখে আপলোড হয়ে যাবে। তো আমরা এখন ভিডিওটা পাবলিক করব, তার জন্য এখানে দেখুন পাবলিক নাও অপশনটার এখানে একবার যদি ক্লিক করেন তাহলে এই অপশনগুলো আবার চলে আসলো। তো আমি এখান থেকে পাবলিক করে দিলাম। পাবলিক করার এখন ভিডিওটা পাবলিক করব, তার জন্য এখানে দেখুন পাবলিক নাও অপশনটা এখানে একবার যদি ক্লিক করেন তাহলে এই অপশনগুলো আবার চলে আসলো। তো আমি এখান থেকে পাবলিক করে দিলাম। পাবলিক করার পরে এখান থেকে একবার ব্যাক হয়ে গেলাম। ব্যাক হওয়ার পরে এখানে একটা অপশন পাবেন নেক্সট, তো এটার উপরে একবার এখানে ক্লিক করবেন। এইখানে দুইটা অপশন পাবেন, আপনি নিচের অপশনটা এখান থেকে একবার ব্যাক হয়ে গেলাম। ব্যাক হওয়ার পরে এখানে একটা অপশন পাবেন নেক্সট, তো এটার উপরে একবার এখানে ক্লিক করবেন। এইখানে দুইটা অপশন পাবেন, আপনি নিচের অপশনটাতে টিক করে দিবেন নো মেডস ফর কিডস। সবার নিচে দেখুন আপলোড ভিডিও, এটার উপরে একবার ক্লিক করবেন। আপনার ভিডিওটা কিন্তু এখন ইউটিউবে আপলোড হচ্ছে। এখানে টিক করে দিবেন, নো মেডস ফর কিডস। সবার নিচে দেখুন আপলোড ভিডিও, এটার উপরে একবার ক্লিক করবেন। আপনার ভিডিওটা কিন্তু এখন ইউটিউবে আপলোড হচ্ছে। এখানে ভিডিওতে যদি ক্লিক করেন তাও দেখতে পারবেন, বা এখানে ইউ আপনার প্রোফাইল থাকবে এখানে, এটার উপরে যদি একবার ক্লিক করেন, এখানে দেখুন ভিডিওটা কিন্তু এখন আপলোড হচ্ছে। মাত্র 5